আসসালামু আলাইকুম। আহো বাতিজা আহো, সৌদি আরবে আহো, এখানে টাকা ওড়ে। এই যে ডায়ালগটা, এটা টিকটক ফেসবুকে আমরা সবাই শুনেছি। আজকে হঠাৎ করে এই এই ডায়ালগটা সম্পর্কে ভালোভাবেই বুঝতে পেরেছি। দু হাজার বিশ এবং দু হাজার একুশ অর্থ বছরে সৌদি আরব থেকে পাঁচশো বাহাত্তর কোটি ডলার বাংলাদেশের রেমিটেন্স গিয়েছিল। একটা সময় সৌদি আরব ছিল বাংলাদেশের রেমিটেন্সের মধ্যে শীর্ষ অবস্থানে।
ওকে।
আর মাত্র তিন বছরের ব্যবধানে রেমিটেন্স প্রবাহ কমতে কমতে দুইশো চুয়াত্তর কোটি ডলারে নেমে এসেছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোর রিপোর্ট মতে কর্মী পাঠানোর রেকর্ড হয়েছে। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত সৌদি আরবে হাজার হাজার কর্মী আসছে, কিন্তু রেমিটেন্স কমে যাচ্ছে। এর কারণ হিসেবে আমি একজন প্রবাসী হিসেবে বলছি, অনেকগুলো কারণ আছে, যার মধ্যে অন্যতম কারণ হলো ভিসা নীতি। আমাদের সরকার এই যে অবৈধ ভিসা বাণিজ্য আছে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য বর্তমানে ম্যান পাওয়ারের ক্ষেত্রে অনেক নিয়ম কানুন করেছে। এত নিয়মের পরেও কি বন্ধ হয়েছে? হয়নি। অবৈধ ভিসা বাণিজ্য চলছে, প্রতারণাও চলছে। বাংলাদেশ থেকে গড়ে প্রতিদিন প্রায় দুই হাজার ভিসা স্টাম্পিং হয়। মাঝে মধ্যে সৌদি এম্বাসি বলে তারা প্রত্যেক দিন পাঁচ হাজার ভিসাও স্টাম্পিং করার রেকর্ড আছে। যদি আমরা দুই হাজার করে হিসেব করি তাহলে মাসে ষাট হাজার ভিসা স্টাম্পিং হচ্ছে এবং গড়ে মাসে বাংলাদেশ থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ প্রায় ষাট হাজার মানুষ সৌদির উদ্দেশ্যে কাজে আসে। এই যে ষাট হাজার মানুষ আসছে, এর মধ্যে আমার অভিজ্ঞতা থেকে প্রায় অধিকাংশই প্রতারণার শিকার হচ্ছে, অধিকাংশই কাজ পাচ্ছে না। আর বেশিরভাগ প্রবাসীর কাছে ইকামাটা একটা স্বপ্নের মতো হয়ে গেছে। তথাকথিত ফ্রি ভিসা, বেতন না দেওয়া, সাপ্লাইয়ের নামে এখানে বিক্রি করা, ওখানে বিক্রি করা, আর এগুলো সবগুলোর সাথে বাংলাদেশের কিছু এজেন্সি, কিছু সিন্ডিকেট আর সৌদি আরবে অবস্থিত কিছু দালাল জড়িত। আর এদের কারণেই আমাদের রেমিটেন্স প্রবাহ কমে যাচ্ছে এবং সরকারের নীতি নির্ধারক যারা আছেন তাদেরও অনেক গাফিলতি আছে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমরা বা বলবো কিভাবে সরকার ভালো। আসিফ নজরুল সাহেব কিছুদিন আগে সৌদি আরবে আসছে, চুপি চুপি এখান থেকে আবার চলে গেছে। আবার দেশের সিদ্ধান্ত হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম চল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। কিন্তু আজকেও, আজকে হলো বিশ ফেব্রুয়ারি, আমরা টিকিট দেখেছি প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি।
এখন সরকারেরও তো অনেক দোষ আছে, সাথে নীতি নির্ধারক যারা আছে তাদেরও সমস্যা আছে, নিয়ন্ত্রণের সমস্যাও আছে। এই যে ষাট হাজার কর্মী, সত্তর হাজার কর্মী সৌদিতে প্রত্যেক মাসে আসতেছে, এরা সত্যি সত্যি কাজ পাচ্ছে কিনা, এরা শ্রম অধিকার পাচ্ছে কিনা, প্রতারিত হচ্ছে কিনা, প্রতার প্রতারণার শিকার প্রবাসীরা বাংলাদেশে গিয়ে কোনো ধরনের আইনি সহযোগিতা পাচ্ছে কিনা, এগুলো হলো সব থেকে বড় প্রশ্ন। আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশ থেকে সৌদি আরবে যে হারে প্রবাসীরা আসতেছে, মানুষ আসতেছে, একটা সময় সৌদি আরবে বেকারত্বের কবরস্থান তৈরি হবে। আমার কথা যুক্তি থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।